হাই গাইস, বেরিয়ে পড়লাম আন্দুল রাসমেলা দেখতে। প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড়, মানে যে একদম গেলে একটু 19-20 হলেই ধাক্কা। দোকানও ভালো বসেছে, মেলা মানে সবার কাছে একটা প্রিয় বিষয়। আর বন্ধু বান্ধবের সাথে দেখা, বহুদিন পর দেখা হবে, তার সাথে মেলামেশা হবে, এতে এইটাই হলো মেলার আসল মজা। দোকানও ভালো বসেছে, আমরা এগিয়ে যাব, দেখি আর কত কী দোকান বসেছে। বাচ্চাদেরও খুব ভালো জিনিস বসেছে।
Inky Pinky Ponky, Daddy bought a donkey. Donkey died, Daddy cried, Inky Pinky Ponky. Inky Pinky Ponky, Daddy bought a donkey. Donkey died, Daddy cried, Inky Pinky Ponky.
সখী আমি অন্ধ হলাম সই, আমার নয়ন আধুয়া ভেল পিয়া, আহা প্রিয়া পথ দেখি। সখী রে, কৃষ্ণ প্রেমের সাগর সুখময় দেখে আমি ঝাঁপ দিয়েছিলাম, কিন্তু কে জানে এমন হবে। আহা।
দেখো এখানে আছে নাকি।